আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজ আমি কোথায় গিয়েছিলাম, কি খেয়েছিলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। হুট করে মনে হলো বাচ্চাদের নিয়ে একটু বাইরে থেকে ঘুরে আসি, তাই সবাইকে নিয়ে বিকালে একটু ঘুরতে বের হলাম। এই জায়গাটা আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়। প্রথমে আমরা বাড়ি থেকে বের হয়ে অটো করে যাই। অটো থেকে নেমে তারপরে পাঁচ মিনিট হাঁটতে এই জায়গাটা খুলনা পিএমজের ভিতরে অনেক নিরিবিলি জায়গা। আমি প্রায় সময় এখানে যাই, তাই বাচ্চাদের নিয়ে গেলাম। নিরিবিলি পরিবেশ, তাদের একটু ঘুরলেও ভালো লাগবে। আমরা অনেকটা সময় ওখানে কাটাই, অনেক মজা করছিলাম। বাচ্চা কাচ্চারা তো খেলাধুলা করছিল, তাদেরও খুব ভালো লাগলো। নিরিবিলি পরিবেশ, শান্ত পরিবেশ, এরকম নির্মল পরিবেশ দেখলেও ভালো লাগে। আমি তো প্রায় সময় আমার মেয়েকে নিয়ে এখানে ঘুরতে যাই, তারও ভালো লাগে নিরিবিলি পরিবেশ। বাচ্চা কাচ্চারা তো খুব খুশি, এটা দেখেও আমার খুব ভালো লাগছিল। আমরা অনেকটা সময় ওখানে থাকার পর আমরা চলে আসি ওখান থেকে। তারপর বাইরে এসে আমরা একটু বিভিন্ন ধরনের খাবার দাবার খাই, খেয়ে বাড়ির দিকে চলে আসলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, বেশি বেশি করে কমেন্টস করবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে আমার পেজটি ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনারা সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার জন্য দোয়া করবেন। আপনারা আপনাদের পরিবারকে সময় দিন, এতে পরিবারের সদস্যদেরও ভালো লাগে। কাছে কিংবা দূরে সেটা বড় কথা নয়, পরিবারের সদস্যদের সাথে সময় কাটানোর মজাই আলাদা। আর বাড়ির ছোটদের প্রতি যত্নশীল হন আর বড়দের দেখে লক্ষ্য রাখেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।